আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Note Books এ স্বাগত। আজ আমরা class three র রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা চাষ করি আনন্দে যে কবিতাটি রয়েছে তার সমস্ত প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা মনোযোগ সহকারে দেখো এবং লিখে ফেলো। সকল ছাত্রছাত্রীরা দেখো যে রবীন্দ্রনাথের আমরা চাষ করি আনন্দে যে প্রশ্ন প্রশ্নগুলো রয়েছে, যে একের একটি বাক্যে উত্তর দাও, এই প্রশ্নগুলো দেখো। প্রথমে এক নম্বর করে এক এক করে আমরা বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। এক এক নম্বর বলছে একটি বাক্যে উত্তর দেয়। একের এক বলছে চাষ করা জমিকে কি বলা জমিকে কি বলা হয়? তা উত্তর হবে চাষ করা জমিকে ক্ষেত বলা হয়। এক পয়েন্ট দুই প্রশ্নে বলা হয়েছে চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? তার উত্তর হবে চাষের কাজে জল, আলো, হাওয়া, তাপ, মাটি, বীজ, চাষি এবং লাঙল না থাকলে চলে না। এক পয়েন্ট তিনে বলা হয়েছে ধান গাছ থেকে কি কি জিনিস পাওয়া যায়? তো উত্তর হবে ধান গাছ থেকে আমরা ধান, চাল, মুড়ি, খই এবং খড় পাই। এক পয়েন্ট চারে বলা হয়েছে সকল ধরা হেসে ওঠে, এখানে ধরা শব্দটির অর্থ কী? এখানে ধরা বলতে সমস্ত ক্ষেতের জমি বোঝানো হয়েছে, অর্থাৎ প্রকৃতিকে। এক পয়েন্ট পাঁচে বলা হয়েছে ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটা বাক্য রচনা করো। তাহলে ধরা, অনেক চেষ্টা করেও তাকে ধরা গেল না। বলছে এক পয়েন্ট ছয় পুলক শব্দটি দিয়ে একটি বাক্য রচনা করো। তাহলে পুলক লিখবে আকাশে মেঘ করলে ময়ূররা পুলক জাগে। এক পয়েন্ট সাতে বলা হয়েছে যে অঘ্রাণ মাসটির পুরো নাম কি? তাহলে হলো অঘ্রাণ মাসটির পুরো নাম হলো অগ্রহায়ণ। অ গয়ফলা হয়াকার অন্তস্থ অ আছে মধ্যাহ্ন, অগ্রহায়ণ। তারপরে দেখো দুই নম্বরে বলছে শূন্য স্থানে ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। তাহলে কতে বলা আছে শুধু দন্তেস্ব আছে, তাহলে দন্তের নয় ধয় একার দেবে সন্ধে। তারপরটা হচ্ছে খ নম্বরে গ দেওয়া রয়েছে, তাহলে হচ্ছে এটাকে গন্ধে করবে, গ দন্তের নয় ধয় একার গন্ধে। পরটা হচ্ছে গ নম্বর বয় রি আছে, তাহলে বয় রি প্যাটকারের মাধ্যমে ছয়টা রশি বৃষ্টি করবে। তারপর হচ্ছে ঘ নম্বর, ঘ নম্বর আছে তালবার রশি, তাহলে তালবার রশি প্যাটকারের মাধ্যমে স দেবে শীষ। তারপরটা হচ্ছে অ আর লাস্টটা হচ্ছে দন্ত নয়, তাহলে ঘয়ের উপর আকার দেবে অঘ্রাণ। চার নম্বর দেবে হচ্ছে রৌদ্র, রয় ঔকার দয় রৌদ্রে, রয় ঔকার দয়ের উপর একার দেবে। তারপরে দেখো তিন নম্বর বলছে তোমার পড়া গানটির একটি পংক্তি নিচে দেওয়া আছে, তারপরের দুটি লাইন গান থেকে তুমি লেখো। তাহলে দেওয়া আছে সবুজ প্রাণের গানের লেখা, তাহলে পরের লাইন হবে হচ্ছে রেখায় রেখায় দেয় রে দেখা, মাতেরে কোন কবি নৃত্য দোলুক ছন্দে। তাহলে পরের দুই লাইন এইভাবে লিখে নেব। চার নম্বর বলছে বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাঁ দিক ডান দিক, বাঁ দিকে কী আছে ক খ গ ঘ করে উম পর্যন্ত দেওয়া আছে, আর আমি এই পাশে পরপর সাজিয়ে দিয়েছি। তাহলে প্রথমেটা হচ্ছে বাঁশের বন, তাহলে ক নম্বর এটা হবে পাতা নড়ে। তারপর হচ্ছে সকল ধরা, খ নম্বর, তাহলে খ নম্বর আছে এটা হেসে ওঠে। গ নম্বর হচ্ছে বাতাস ওঠে ভোরে ভোরে, তাহলে এটা গ, তাহলে গ হবে এদিকে গ আছে চষা মাটির গন্ধে। তাহলে ঘ নম্বর মাঠে মাঠে বেলা কাটে, ঘ নম্বর তার দিকে হবে ঘ নম্বর এটা সকাল হতে সন্ধে।
উম নম্বর ধানের শীষে উমো, তাই এখানে হবে উমো নম্বর এদিকে আছে শেষে পুলক ছোট। এইভাবে তোমরা মিলিয়ে নিতে পারো। এখানে দেখো প্রথমে এটা আছে উমো ঘ খ গ, এটা হচ্ছে ক। তারপরে দেখো পাঁচ নম্বর বলছে শূন্যস্থান পূরণ করো। পাঁচ পয়েন্ট একে বলা হয়েছে সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তাকে বলা হয় রেখা। পাঁচ পয়েন্ট দুই অঘ্রাণ মাসে আগের মাসের নাম কি? তাহলে অঘ্রাণ মাসে আগের মাস কী হবে? কার্তিক মাস। অঘ্রাণ মাসের পরের মাসের নাম কি? পরের মাসের নাম হচ্ছে পৌষ মাস। তাই বলছে পাঁচ পয়েন্ট চারে অঘ্রাণ মাসে ড্যাশ ঋতুর মধ্যে পড়ে। অঘ্রাণ মাসে কি হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। ছ নম্বর বলা হয়েছে যারা চাষ করেন তাদের চাষি বলে। তো এখানে কিছু শূন্যস্থান বলা হয়েছে, শূন্যস্থান করা আছে, সেগুলি পূরণ করবে। বলছে তাহলে যারা কবিতা লেখেন তাদেরকে বলে কি? কবি। যারা কাঠ দিয়ে খাট, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানালা বানান তাদের বলে হচ্ছে ছুতোর। যারা ইটের বাড়ি বানান তাদেরকে বলা হয় কি? রাজমিস্ত্রি। রায় ও পয়সা রেখা বর্গের চা ময়ূরী দন্তের শয় তয়রফলা দীর্ঘি হবে মিস্ত্রি। যারা মাট যারা মাটির বাড়ি বানান তাদেরকে বলা হয় ঘরামি। যারা মাছ ধরেন তাদেরকে বলা হয় জেলে। এইভাবে তোমরা লিখে নাও। এখানে সাত নম্বর বলছে নিচের বাক্যগুলির দাগ দেওয়া অংশে কোনো না কোনো কাজ বোঝাচ্ছে। তুমি গানটি থেকে এমন এমন আরও কয়েকটি কথা বের করে নিচে লেখো যা দিয়ে কাজ করা বোঝায়। যেমন প্রথমে আছে ক, ক আছে রৌদ্র ওঠে, তাহলে ওঠের জায়গায় কাজ করা বোঝাচ্ছে, তার জন্য নিচে দাগ। বৃষ্টি হচ্ছে পরে, পাতা নড়ে নড়ে দাগ দেওয়া হয়েছে। চাষ করি আনন্দে, চাষ করি আনন্দে। সেইভাবে আমরা পরেরটা করছি। দেখো পরেরটা দেওয়া রয়েছে বেলা কাটে, তা কাটের নিচে দাগ দেবে, কাটে। গানের লেখা, তাহলে গানের নিচে লেখার নিচে দাগ দেবে। তারপরটা বলছে দেয় রে দেখা, তাহলে দেখার নিচে দাগ দেবে। পুলক ছোট, তাহলে ছোটোর নিচে দাগ দেবে। মাতেরে কোন, তাহলে এখানে কোণের নিচে দাগ দেবে। হেসে ওঠে, তাহলে কি ওঠে নিচে দাগ দেবে। তারপরে দেখো আট নম্বর বলছে সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটা কিভাবে কাটাবে তার নিচে নিচে চার লাইনে লেখো। তা সেটা আমি লিখে দিচ্ছি, তোমরা দেখো। তো দেখো বলছে আমি ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে পড়তে বসবো, প্রথম লাইনটা হলো। তারপর পড়াশোনা শেষে বারান্দায় বসে বৃষ্টি দেখব। তারপর বলছে আর বৃষ্টির জলে কাগজের নৌকা ভাসাবো। দুপুরে চান করে খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়ব। ঘুম থেকে উঠে দাদু ও ঠাকুরমার সঙ্গে বসে বৃষ্টি দেখব আর অনেক গল্প শুনব। তারপর সন্ধ্যের সময় পড়াশোনা শেষ করে খেতে খেয়ে দেয়ে রাতে ঘুমিয়ে পড়ব। যদি লিখতে না পারো তাহলে ভিডিওটাকে থামিয়ে তোমরা পুরোটা লিখে নিতে পারবে। আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে রবীন্দ্রনাথের আমরা চাষ করে আনন্দে কবিতাটির সমস্ত প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। আর প্রশ্নের উত্তরগুলি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা নতুন ভিউয়ার রয়েছে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তীতে যে কোন কবিতা বা কোন গল্পের প্রশ্নোত্তর করাবো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, সেটা আমরা করে দেবো।